7 দিনে আপনার শখের ফেসবুক পেজটি মনিটাইজেশন করুন। তো কীভাবে করবেন সব কিছু বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো আপনি 7 দিন হাতে সময় নেবেন, আমি যেই ক্যাটাগরি দেখিয়ে দেবো ঠিক সেইভাবে আপনার ভিডিও আপলোড করবেন। 7 দিনের মধ্যে আপনার ফেসবুক পেজটি মনিটাইজেশন অন হয়ে যাবে। আমার অনেকগুলো রয়েছে, এই একটা দেখতেছেন, এটাও আমি করব। তো আমার অলরেডি একদিনেই স্টার পেয়ে গেছে, বা তার যে সেট আপগুলো রয়েছে সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো সেটি দেখার জন্য সর্বপ্রথম আপনি এখানে ক্লিক দেবেন, এখানে ক্লিক দেবেন, দেওয়ার পর দেখেন এখানে স্টার আমি আজকেই শুরু করেছি, আজকে কিন্তু স্টার পেয়ে গেছে এখান থেকে। তো এখানে ক্লিক দেওয়ার পর দেখবেন এখানে অ্যাচিভমেন্ট রয়েছে। এই অ্যাচিভমেন্টের ক্লিক দেওয়ার পর নিচের দিকে যে ক্যাটাগরি আমি একদিনে দেখুন এগুলো কিন্তু এইভাবে হাইট ছিল, উপরে দেখতে পাচ্ছেন ঠিক সেমভাবে এগুলো হাইট ছিল। আর নিচকারগুলো দেখুন সবগুলো কিন্তু পূরণ হয়ে গেছে। দেখুন এগুলো এক ধরনের কালার আসছে আর এগুলো এক ধরনের কালার রয়েছে, অ্যাচিভমেন্টগুলো এক ধরনের কালার রয়েছে। তো এগুলো আপনারা কিভাবে পূরণ করবেন আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকেই ভিডিও আপলোড করবেন। যেমন এখানে দেখেন 3K view, এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে রিল ক্রিয়েটেড, আপনার রিল ভিডিও এখান থেকে আপলোড করে দিবেন। যদি এখান থেকে রিল ভিডিও আপলোড করে দেওয়ার পর 3K view আসার সঙ্গে সঙ্গে এটি কমপ্লিট হয়ে যাবে। এইভাবে আমি এগুলো কিন্তু কমপ্লিট করে ফেলেছি, সবগুলো 60টা অ্যাচিভমেন্টে আমি কমপ্লিট করেছি, আর মাত্র কয়েকটা আমাকে কমপ্লিট করতে হবে। এইভাবে আপনারা কমপ্লিট করার জন্য প্রত্যেকটাতে ক্লিক দিবেন এবং ভিডিওগুলো আপলোড করবেন। করার পর আপনার অটোমেটিকভাবে কিন্তু সেটা অন হয়ে আসবে, ঠিক আছে। দেখুন আমি আপনার দেখাচ্ছি, এটা আমার স্টার, হ্যাঁ স্টার কিন্তু আমার অলরেডি দিয়ে দিচ্ছে ওনারা। দেওয়ার পর এখানে আরও শর্ত দিয়েছে, 5টা পাবলিক পোস্ট দিতে বলেছে এবং restrict star new post weekly, এবং সপ্তাহে একটা করে ভিডিও পোস্ট করতে বলেছে স্টারের। এখানে রয়েছে contact your thing message customise, মেসেজের রিপ্লাইগুলো দিতে হবে এবং স্টার প্রমোশন পোস্ট করতে হবে। এটা দিয়ে দিচ্ছে শর্ত। তো 2 দিন হয়ে গেল এটা আমার, দেখুন। তো এইভাবে যদি আপনারা ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনারা মনিটাইজেশন পাইতে দেরি হবে না। আপনারা এইভাবে ভিডিওগুলো আপলোড করবেন, এই সেট আপগুলো ফিল ফাল করবেন, তাহলে আপনার মনিটাইজেশন পেয়ে যাবেন। ফিল ফাল করলে আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন। এই যে নতুন স্টার আসছে, আমার এটা মনিটাইজেশন অন হয়েছে স্টারের। এরপর আপনার রিল এবং কন্টেন্ট যেটা রয়েছে দুটাই অন করে দেব। তো আপনারা এইভাবে আমি যেই পদ্ধতি দেখে দিলাম এই পদ্ধতি যদি আপনারা নিজেরাও করেন তাহলে কিন্তু আপনারা ইজিলি আপনারা এগুলো পূরণ করতে পারবেন। আমার এখানে ভিউগুলো ভালোই আসছে, সবগুলো ভিডিওতে কিন্তু টোটাল ভিডিও ভিউগুলো কিন্তু ভালোই আসছে, কোনোটাতে খারাপ নাই। সবগুলো দেখুন সুন্দর সুন্দরভাবে এখানে আপনাদের দেখাই ভালো ভিউ রয়েছে, আমার নতুন চ্যানেল হিসেবে ভালো ভিউ রয়েছে। তো আপনারা ইচ্ছা করলে এইভাবে এই পদ্ধতি অবলম্বন করে অবশ্যই আপনার পেজগুলো মনিটাইজেশন করতে পারবেন। ফেসবুক পেজ মনিটাইজেশন করা একদম ইজি ব্যাপার। আপনারা যদি আমি যেটা দেখে দিলাম এই পদ্ধতি যদি ইয়ে করেন তাহলে অন হয়ে যাবে, কারো কথা শোনার দরকার নেই। Thank you so much.